দেখে না বলছে, দেখো পৃষ্ঠা নম্বর কত, 7 পৃষ্ঠা, পৃষ্ঠা হচ্ছে 7। দেখো প্রথম যে ছবিগুলো আছে দেখো ওখানে হচ্ছে দেখো এইচ এইচ করা আছে না, এইচ, তাই তো? দেখো এরকমভাবে কি করা হচ্ছে, সবগুলো এইচ আঁকা রয়েছে, তাই তো? দেখো এখানে এই যে এইচটা করতে কটা কাঠি লেগেছে বলো তো? ফার্স্টে দেখো ওখানে দেখো কটা আছে, দেখো কাঠি
তিনটে।
কটা লেগেছে, 5টা লেগেছে, তাই না?
পাঁচটা।
তাহলে এই কাঠিটা বানাতে লেগেছে কটা, 5টা কাঠি। আর এই যে সেকেন্ড যেটা আছে সেকেন্ডটাতে কটা লেগেছে,
10টা।
কটা লেগেছে ভালো করে বল, কটা কটা লেগেছে? হ্যাঁ 8টা লেগেছে। এটা বানাতে লেগেছে টোটাল কটা, 8টা। বল এই দুটোর ভিতরে ডিফারেন্স কত বলতো?
3।
3 ডিফারেন্স, তাই তো? তার মানে কি, তার মানে হচ্ছে এই দুটো, এই যে কাঠি, এই মানে এই যে এক একটা যে ছবিগুলোর ভিতরে 3 বাদে মানে দুটোকে বিয়োগ করলে কত আসছে? 8 থেকে 5 বদলে থাকে কত, 3 থাকে। মানে 3টা হচ্ছে মানে দুটোর ভিতরে কমন। মানে কমন বলতে কিরকম দেখ, এই যে এইচটা, ঠিক আছে, দেখ মনে কর এখানটা যদি ধরে রাখি, তাই না, দেখছিস তো এইচ দেখা যাচ্ছে, আবার এখানটা ধরে রাখলে কি আসছে, এইচ দেখা যাচ্ছে, তাই তো? তার মানে কি এই কাঠিটা হচ্ছে কি, এই কাঠিটা হচ্ছে মানে ওই কাঠিটা হচ্ছে কি দুজনের ভিতরে এটা কমন, বুঝতে পেরেছিস?
কমন।
দুটোর ভিতরে হচ্ছে কমন। মানে যেমন দেখ যদি বলা হয় 2 + 3 + 4, এই দুটোর ভিতরে কমন কি আছে বলতো? এই এই তিনটে সংখ্যার ভিতরে কমন কি আছে? দুইটা হচ্ছে কমন, এদের ভিতর থেকে 2 বের করে নিলে 2 থাকবে, তাই তো? এর ভিতর থেকে কত আসবে? 2 আসলে কত থাকে? 1 থাকে। আচ্ছা এর ভিতর থেকে 2 বের করে নিলে থাকে কত? 0 থাকবে। এর ভিতর থেকে থাকবে কত? 1 থাকবে, আর এর ভিতরে 2 থাকবে। মানে সবার ভিতরে 2টা হচ্ছে কমন। তাহলে এরকম কমন বুঝতে গেলে কি করতে হবে, এই ছবিগুলোর ভিতরে একটা জিনিস হচ্ছে কমন, সেটা হচ্ছে একটা দাগই কমন। মানে কি বুঝতে পারছিস তো? যেমন দেখ এটার ভিতরে দেখ এটা এই দাগটা কমন, দেখছিস তো? এটার ভিতরে দেখ এই দাগটা কমন হচ্ছে, মানে কি প্রত্যেকটা ইয়েতে একটা করে দাগ কমন হচ্ছে। সেখানে কটা কাঠি আছে টোটাল? দুটো কাঠি, তাই তো? তার মানে কি এর ভিতরে মানে কমন কটা? দুটো কাঠি হচ্ছে কমন। ক্লিয়ার জিনিসটা বুঝতে পেরেছিস? তাহলে দেখ এবার বোঝার চেষ্টা কর। তাহলে দুটো কাঠি যেহেতু কমন, এবার মনে কর এরকম ছবি এরকম আছে, মনে কর এরকম একটা দাগ আছে, মানে এবার বললো কি কটা কাঠি এবার গুনে দেখো, তাই তো? তাহলে মানে তো এবার তো গোনা সম্ভব না, তাই না? প্রত্যেকটা কাঠি গুনে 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 করার তো সম্ভব না। তাহলে আমরা কী করবো, একটা এইচ গুনবো এবং তার কটা কাঠি কমন সেটা ভাবতে হবে, সেটা বুঝতে হবে। বুঝতে পারছি আমি কী বলেছি? দেখলাম যে এই কাঠিটা, এই যে এইচটা আছে এর ভিতরে 5টা কাঠি আছে এবং দুটো কাঠি হচ্ছে কমন, তার মানে অন্যগুলো কি আছে, পড়ে আছে কটা কাঠি, তিনটে, তাহলে আমরা 3 লিখবো, বোঝা গেছে?
স্যার, কমন কি করে বসবে? দুটো কাঠ কমন।
কমন এই কারণে এই দাগটা কমন হচ্ছে না সবার ভিতরে, এই দাগটা কমন হচ্ছে না, তার মানে কি ওই দাগটা হচ্ছে কমন, মানে কি তাহলে কটা কাঠি আছে, দুটো কাঠি, ওই দাগটার ভিতরে কটা কাঠি আছে দেখ, দেখেন দেখ দুটো কাঠি না, মানে ওই দুটো কাঠিটা হচ্ছে কমন, বোঝা গেছে?
হ্যাঁ।
এবার দেখ তাহলে এটার ভিতরে দুটো কাঠি কমন আছে, পড়ে আছে কটা কাঠি, তিনটে কাঠি। এবার আমি বললাম কিনা যে তাহলে এরকম এইটার ভিতরে কটা কাঠি আছে, তাহলে কি করবি, তাহলে এটার সাথে কি গুণ করবি, 3 গুণ করবি, তাই তো নাকি? তিনটে আছে না, একটা দুটো তিনটে এইচ, তাহলে আমরা কি করবো, 3 গুণ করবো। বা এখানে যদি বলতো, এটা যদি বলতো তাহলে কি হতো দেখ, 1 2 3 4 5 6 7 8, কত করতাম, 8 করতাম। আর কি করতাম, যেহেতু কমন কটা ছিল দুটো কাঠি, তাহলে কি করবো এখানে প্লাস 2 করবো, বোঝা যাচ্ছে? প্লাস 2, দুটো কাঠি যদি কমন হয় তাহলে প্লাস 2, যদি একটা কাঠি কমন হতো তাহলে কি করতাম প্লাস 1, বোঝা গেছে? তাহলে এখানে দেখো, তাহলে আমরা কি করবো, তো 3 8 24 আর কত 2 কত হচ্ছে 26, মানে এইটার ভিতরে টোটাল কটা কাঠি আছে, 26টা কাঠি, তাহলে গোনা লাগবে না। যদি বলে এটার ভিতরে কটা কাঠি আছে তাহলে ভাববে কী হবে, দেখো কটা কাঠি আছে এখানে টোটাল, কটা এইচ, তিনটে এইচ।
তিনটে।
আচ্ছা আগে পরে দেখছি, তাহলে একটা এইচের ভিতরে টোটাল কটা কাঠি ছিল, তিনটে, পাঁচটা ছিল কিন্তু দুটো কমন, মানে রয়েছে কটা, তিনটে, 3 লিখবো। এবার দেখো এখানে কটা এইচ আছে, তিনটে, তাহলে আমরা কি লিখবো 3, আর কি সূত্র, আর এখানে কি কমন যেহেতু দুটো, তাহলে কি লিখবো 2 লিখবো, তাহলে এখানে 2, তাহলে কত হচ্ছে টোটাল 3 আর 3 কত 9 আর 1 এখানে 11, টোটাল কটা হচ্ছে 11টা কাঠি, বোঝা গেছে? এখানে গুনেও দেখ 11টা আছে, তাই না? আবার দেখ এই যে দুটো আছে না, এর ভিতরে বুঝবি কি করে, তাহলে কি করবি ফার্স্টে 3 ইন্টু কটা, দুটো আছে এইচ, তাহলে কি করবি 2 আর প্লাস কত 2, তাহলে কত হচ্ছে দেখ 3 দুগুণে 6 1 2 8, 8টা আসছে, বোঝা গেছে? এবার মনে কর তোকে বলে দিল না যে কটা এইচ, তোকে বলে দিল কি এনখানা এইচ, বা মনে কর তোকে বললো যে তাহলে এক একটা এইচের ভিতরে দুটো কাঠি কমন মানে থাকছে কটা, তিনটে। তোকে বলে দিল যে, তোকে বলে দিল না যে এখানে যেমন আটটা এইচ বলে দিয়েছিল, তোকে 8টা এইচ আমি বলে দিলাম না, বললাম কেন এনখানা এইচ, এনখানা এইচ, তাহলে কি করবি? তাহলে এর সাথে এন গুণ করবি আর প্লাস কত? 2। তাহলে কত হয় বল? 3n plus 2। বোঝা গেছে? সেটা এন হতে পারে, এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, এক্স হতে পারে, জেড হতে পারে, যা কিছু হোক না কেন তিনের সাথে কি করবি সেটা গুণ করবি প্লাস 2। বুঝা গেছে? কোনো সমস্যা নেই তো এটা বুঝতে পেরেছি সবাই? তাই এটা গেল কি এইচ এর ব্যাপার। এবার দেখো কেটা দেখো না, কে কে দেখো কেটা প্রথম কে বানাতে কটা কাঠি লাগছে? চারটে কাঠি। 1 2 কটা কাঠি লাগছে? চারটে, চারটে লাগছে, তাই তো? দ্বিতীয় কেটা বানাতে কটা লাগছে দেখো নিজেরা গোনো, 8টা লাগছে, তাই না? 8টা লাগছে। তাহলে এখানে তো কোনো কমনের কোনো ব্যাপার নেই যে এখানে একটাই লাঠি কমন আছে, কোনো কি ব্যাপারটা আছে এখানে? কমনের কোনো ব্যাপার নেই, তাই তো? তাহলে আমরা কি লিখতে পারি এখানে চারটে কাঠি আছে না, তাহলে 4 লিখবে। যদি দুটো কে থাকে তাহলে কি করবো? 2 করবো। যদি তিনটে থাকে তাহলে কি করবো? ইন্টু 3 করবো। যদি পাঁচটা থাকে তাহলে কি করবো? ইন্টু 5 করবো। বোঝা যাচ্ছে জিনিসটা? এখানে কোনো কমন কিছুই নেই, তাহলে আমার এখানে কোনো প্লাস কোনো কিছু দেওয়ার দরকার পড়বে? দরকার পড়বে না। বোঝা যাচ্ছে? তো এটা কোনো সমস্যা নেই তো? কে নিয়ে কোনো সমস্যা নেই, যেহেতু কোনো কাঠি কমন নেই তাহলে কোনো প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নেই। বোঝা গেছে? এবার দেখে নাও কি বলছে, এনটা দেখে নাও। তো এটা গেল কে, আর এনটা দেখো, বলো এন বানাতে কটা কাঠি লাগছে বলো?
তিনটে।
একটা এন বানাতে লাগছে তিনটে কাঠি। বলো এখানে কোন দাগটা কমন বলো তো? দেখো এই দাগটা কমন না, এই দাগটা এরও কাজ করছে, আবার এটা এন বানাতে কাজ করছে, আবার এটা এন বানাতেও কাজ করছে।
হ্যাঁ।
তখন এখানে একটা দাগ কমন আসছে, আসছে কিনা? এখানে দেখো আবার এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে তুমি বানাতে পারো, অসংখ্য এন হচ্ছে। দেখো এটা একটা এন, এটা বন্ধ করতে দিলে এটা একটা এন আসে না, এটা একটা এন আসছে, সব দিক থেকে এন আসছে, তাহলে একটা দাগে এখানে কমন। তাহলে আমার এন বানাতে টোটাল কাঠি লাগছে তিনটে, বাট একটা দাগ হচ্ছে কমন। তাহলে পড়ে আছে কটা? পড়ে আছে কটা?
দুটো।
দুটো দাগ পড়ে রয়েছে, তাই তো? যদি এবার বলে পাঁচটা এন, তাহলে কি করবে? ইন্টু 5 করবে, আর তার সাথে এক যোগ করে দেবে, কারণ একটা কমন কাঠি।
তার সঙ্গে
বোঝা গেছে? তাহলে কি করবো আমরা? 5 গুণ 10 আর কত?
11।
11। 1 2, এখানে দেখো একটা এন, এবার কটা, যে কটা এন থাকুক না কেন তুমি গুনে দেখবা, যা এই সূত্র ধরে করবা তাহলে একই রকম হবে। বোঝা যাচ্ছে আমি কি বলেছি? বুঝতে পারছো? তাই আছে, তাই হবে তো নাকি? ব্যাস। এবার যদি বলে কোনো এন এর সংখ্যা বলে দেয়নি, ঠিক আছে? তোমাকে কোনো এনের সংখ্যা বলে দেন, তুমি কি করবে বলো? এই কোনো নাম্বার বলে দেন, যে কোনো এনের সংখ্যা বলে দিচ্ছেন, তা তুমি কি করবে দেখো, 2 ইন্টু কি করবে, কোনো একটা মান ধরে নেবে, হয়তো এক্স ধরে নিলে, তাহলে কি করবে 2 ইন্টু এক্স আর প্লাস কত 1, তাহলে কত হচ্ছে 2x, হ্যাঁ 2x plus 1, বোঝা গেছে? এইভাবে করতে হয়। বা মনে করো এখানে ধরলাম যে এন ধরলাম, এন এখানে যেমন এন ধরেছিলাম না, এখানটায় কোথায় ধরেছিলাম, এই যে, তাহলে এখানে ধরবো কত, এন ধরে নিলাম প্লাস কত 1 ধরলাম, তাহলে কত 2n plus 1, ব্যাপার হচ্ছে কি, বোঝা যাচ্ছে জিনিসটা? এটা গেল এন এর ব্যাপার। তো এরকমভাবে ছকগুলো তুলতে পারবে ফার্স্টে। দেখো এখানে প্রথম আছে কটা, 5টা। প্রথম দেখো যে এইচটা বানাতে কটা কাঠি লেগেছে, 5টা, তারপর লাগছে কটা, 8টা, কটা বেড়েছে 3টে, 3টে বেড়েছে। তারপরটা আবার 3টে বাড়বে, মানে কত কটা হবে, 11টা হবে, আবার 3টে বাড়বে 14টা হবে, তারপরে আবার 3টে বাড়বে 17টা হবে, এভাবে বাড়বে, বোঝা যাচ্ছে? তারপরে দেখো কে বানাতে কটা লাগছে, আর 4টে, তারপরে 8টা, তারপরে একটা 12টা, তারপরে 16টা, এভাবে বাড়বে। এখানে দেখো এন বানাতে কটা লাগছে, 3টে, তারপরে 5টা বেড়েছে, বেড়েছে কটা আলটিমেট 2, তারপর ওর সাথে 2, 5-এর সাথে 2 যোগ করবে কত 7, 7-এর সাথে 2 যোগ করবে কত হবে 9, 9-এর সাথে 2 যোগ 11, এরকমভাবে বাড়বে, বোঝা গেছে? তারপরে দেখো বলো এই নিয়ে কোনো সমস্যা নেই তো? এবার দেখো নিজে করি 1.1, নিজে করি 1.1 কি বলছে দেখো, যে এই তিন রকম এন সজ্জায় মোট কতগুলি কাঠি লাগবে, মোট কতগুলি কাঠি লাগবে হিসাব করে দেখি, ঠিক আছে? ওই যে এই যে ছবিগুলো এঁকেছো না, একটা দুটো আর তিনটে, তিনটে ছবি হয়েছে। এখানে এন সজ্জা যেগুলো আছে, মানে এটার এন সজ্জা কোনটা, এটা এন দিয়ে করেছিলাম, এটার এন সজ্জা করা হয়নি তাই না? তাহলে কি করবে এখানে 4 ইন্টু এন মানে কত হচ্ছে 4n, তাহলে এটার এন সজ্জা হচ্ছে কোনটা এটা, আর এটার এন সজ্জা কত রয়েছে, এটা এত রয়েছে। বলছে এখানে কি বলছে দেখো, এই তিনটি এন তম সজ্জায় মোট কতগুলি কাঠি লাগবে হিসাব করি। তাহলে কি করবো, মোট মানে কি যোগ, তাই তো নাকি? তাহলে আমার প্রথমে লেগেছিল কত, 3n plus 2, 2 লেগেছিল, 3n plus 2, আবার কত লেগেছিল এখানে, হ্যাঁ প্লাস কত 4n, এখানে কত লেগেছিল বলো, 2n plus 1, 2n plus 1, বোঝা গেছে? ব্যাস হয়ে গেল। এগুলোকে যোগ করে দাও, দেখো কত আসছে। দেখো এখানে হচ্ছে দেখো প্লাস আছে না, তাহলে কোনো সাইন চেঞ্জ হবে কি হবে না, তাহলে এখানে যা আছে সেটা বসাও। তাহলে 3n plus 2 plus 4n plus 2n plus 1, তাই তো? দেখো এখানে 3টে এন, এখানে 4টে এন, 7টা এন, আর এখানে দুটো এন, তাহলে কটা আসছে 9টা এন, 9টা এন আসছে, 9n, তাই তো? প্লাস আছে, প্লাস দাও, দেখো এখানে 2 আছে, এখানে আর কি আছে, এখানে আছে 3, টোটাল কত হচ্ছে তাহলে 3, তাহলে 9n plus 3, উত্তর কত হবে? 9n plus 3। অঙ্ক বোঝা গেছে? সেটাই চেয়েছিল। এবার দেখো বলছে, তারপর একটা দরকার নেই, ওখানে হচ্ছে নিজে নিজে করতে বলেছে, ওটা দরকার করতে হবে না ওটা, ঠিক আছে, ওটা দরকার নেই। পরে আসো 9 পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর 9, পৃষ্ঠা নম্বর 9 চলে আসো।
কোথা ওখানে অঙ্ক রয়েছে।
হুম হুম ওগুলো হচ্ছে, ওগুলো মিডিল টাইমের অঙ্ক, ওগুলো পরে করতে হবে, এখন না, ওগুলো এখন বললে বুঝবে না। ওগুলো হচ্ছে ওই সাজাতে হবে, কালার করতে হবে, ওই যেভাবে কালার করা আছে না বক্স করে করে, ওগুলো কথা বলছি, বুঝতে পেরেছো?
না না এগুলো
ওগুলো মিডিল টাইমের অঙ্কগুলো, যখন করাবো তখন বুঝবা। দেখে নাও পরে পৃষ্ঠা আসো, দেখো পৃষ্ঠা নম্বর 9, দেখো পৃষ্ঠা নম্বর 9, দেখো এখানে সেই আয়তক্ষেত্র বর্গক্ষেত্র অঙ্কই আছে, ঠিক আছে। এবার হচ্ছে কি আগে যেমন সংখ্যা ছিল, এখানে সংখ্যা নেই, এখানে কি আছে এক্স এর মান ওয়াই এর মান বা x plus y 2 plus 2 এরকম দেওয়া আছে, ঠিক আছে। দেখো প্রথমে একটা দেখো আয়তক্ষেত্র দেখে নাও, আয়তক্ষেত্র এটাকে কি বলে বলো তো? এই দাগটা কি বলে? কি বলে? দৈর্ঘ্য বলে। আর এই দাগটাকে কি বলে? এই দাগটাকে বলে প্রস্থ, তাই তো? প্রস্থ, প্রস্থ না কিন্তু প্রস্থ। আর প্রস্থ বলে দেবেন। দেখে না, এখানে দেখো প্রথম যে ছবিটা আছে, প্রথম ছবিটা দেখো প্রস্থ কত দেওয়া আছে দেখো x plus 5, x minus 5, তাই না? মানে এই দাগটা দেওয়া আছে কত?
X minus
x minus 5। এবার দেখো দৈর্ঘ্য কত আছে, দেখো দৈর্ঘ্য আছে কত?
x
2x plus 4, ঠিক আছে।
plus 4।
এবার বলছে দেখো আমি যে কার্ড তুললাম তার দৈর্ঘ্য প্রস্থ দেখছি এত এত, ঠিক আছে। এবার কি বলছে দেখো কার্ডের ক্ষেত্রফল কত, তাহলে কি করবে, কি করবো? হ্যাঁ এইটার সাথে এটা গুণ করতে হবে, তাই তো নাকি? তাহলে কি বেরোবে? ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তাহলে লেখো, এখানে লেখো, তাহলে লেখাই তো আছে এখানে, তো কি করবে দৈর্ঘ্য তাহলে কত? X plus x minus 5, x minus 5, আর কি করবো এখানে 2x plus 4, এটা গুণের সম্পর্ক, তাই না? গুণের সম্পর্ক, তাহলে গুণ করবে কিভাবে দেখো মনে আছে সে বলেছিলাম কিভাবে, এইটার সাথে এটা আর এটার সাথে এটা, এটার সাথে এটা হবে, এটার সাথে এটা, তাই তো নাকি? তো দেখো এক্স এর সাথে যদি 2x গুণ করি তাহলে কি হবে দেখো, যেহেতু এখানে কোনো নাম্বার নেই, কোনো সংখ্যা নেই, তাহলে কি করবো এক্স এককে এক্স, এই কোনো দুই এককে দুই, দুই লিখলে এক্স এখানে একটা রয়েছে এখানে দুটো, তাহলে কি হবে এক্স এক্স স্কোয়ার হবে। এবার দেখো প্লাসে, তাহলে প্লাসে কি হলো, প্লাস হচ্ছে এখানে, ঠিক আছে। এবার দেখো এখানে প্লাস এখানে প্লাস, তাহলে কি প্লাসে প্লাস আবার প্লাস হবে, তাহলে এক্স এর সাথে 4 গুণ করলে কত হয় 4x হয়।
এবার দেখো -5 এখানে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে কি হয়?
মাইনাস
মাইনাস। তাহলে 5, 5-এর সাথে 2 গুণ করলে কত হয়? 10, আর এখানে এক্স, তাহলে কত? 10x। এই মাইনাসে প্লাসে কি হয়? মাইনাস, তাহলে 4 পাঁচে কত? 20। বোঝা গেছে? বোঝা গেছে? এবার এখানে যোগ বিয়োগ করবে, সামান্য যোগ বিয়োগ করলে হয়ে যাচ্ছে। দেখো এখানে দেখো, তাহলে এখানে কি করবে? 2x square, এখানে প্লাসে মাইনাসে কি হচ্ছে? দেখো এখানে 4টে এক্স, এখানে 10টা এক্স, একই রকম জিনিস, একই রকম সংখ্যামালা। তাহলে আমরা কি করবো? 4 প্লাসে মাইনাসে কত হচ্ছে? তাহলে minus, তাহলে মাইনাস করলে কত হয়?
minus
6 হয়। 6 লিখলে 6x লিখলে বড় সংখ্যা পাশে কত, বড় সংখ্যা পাশে কি চিহ্ন রয়েছে? মাইনাস, তাহলে -6x, আর যা আছে সেটা বসে যাবে কত?
মাইনাস
20, -20। এটাই উত্তর, এটাই উত্তর।
এটাই তো
আমাকে ক্ষেত্রফল জানতে চেয়েছিল, বোঝা যাচ্ছে? তাহলে কত হবে বলো ওখানে? তাহলে ওখানে দেখো উমার তোলা কাঠটির ক্ষেত্রফল তাহলে কত হবে? ড্যাশ ইন্টু ড্যাশ, তাই শোন ড্যাশ ইন্টু ড্যাশ আছে না ওখানে কি, তাহলে কি হবে? তাহলে প্রথমটার জায়গায় প্রথম বক্সে কি লিখবে? x - 5, দ্বিতীয় বক্সে কত লিখবে?
2x
2x + 4, ওটাকে গুণ করে লিখবে কত? এই যে 2x square minus 6x minus 20, বোঝা গেছে?
দ্বিতীয়টা কি 2x minus 4?
এটা কি হয়েছে?
আরে দ্বিতীয়টা 2x minus 4।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ দ্বিতীয়টা তো এই যে 2x + 4 এসছে, মাইনাস কোথায় পাচ্ছিস? 2x + 4 এসছে না?
হ্যাঁ
মুছবো, এটা মুছবো, হ্যাঁ দেখে নাও,
বাড়িতে
দেখো পরেরটা দেখে নাও। এবার দেখো বলছে, দেখো এখানে দেখো ক্ষেত্রফল দেওয়া রয়েছে, পরে যে লাল কালির দাগটা, লাল কালির দাগটা দেখ, বলছে কিন্তু সমীর যে কাঠটা তুললো তার ক্ষেত্রফল কত আছে?
হ্যাঁ দেখছি।
7a square b minus 35ab square plus 14abc, তাই তো? মানে ক্ষেত্রফল দেওয়া রয়েছে, আর এখানে আরেকটা কি দেওয়া রয়েছে? প্রস্থ দেওয়া রয়েছে। তোমাকে বার করতে হবে কি? দৈর্ঘ্য, তাই না? তা সে মনে আছে সূত্র মনে আছে? দেখে নাও, আয়তক্ষেত্রের সূত্র কি ছিল? পরিসীমা সূত্র কি ছিল? পরিসীমা সূত্র কি ছিল বলো? আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি ছিল? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ না? এই পরিসীমা না, ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র না এটা? ক্ষেত্রফল, হ্যাঁ। তাহলে কি হয়? দৈর্ঘ্য গুণ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই দৈর্ঘ্য গুণ প্রস্থ, বোঝা যাচ্ছে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার দেখো ক্ষেত্রফল অলরেডি যদি দেওয়া থাকে, মনে করো ক্ষেত্রফল একটা কোনো সংখ্যা ধরে নিলাম, মনে করো হচ্ছে 10 ধরে নিলাম সাপোজ ক্ষেত্রফল, ঠিক আছে? আর আমরা প্রস্থ ধরে নিলাম কত, মনে করো 2 ধরে নিলাম।
2 ধরলাম প্রস্থ, ঠিক আছে? এগুলো ধরছি কিন্তু কোনো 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 দেওয়া নেই কিন্তু। তাহলে এগুলো বার করতে কি হয় মনে আছে? যেটা থাকবে সেটাকে বাম সাইডে রেখে দেবো বা ডান সাইডে রেখে দিয়ে কী করবো, অন্য সংখ্যাগুলোকে এক সাইড নিয়ে চলে যাবো। মানে এটা দিয়ে তখন কি করবো আমরা, এই যে দুইটা গুণটা এখানে দুইটা কি সম্পর্কে রয়েছে, গুণের সম্পর্ক, এদিকে এসে কি সম্পর্ক হয়ে যাবে, ভাগ মানে কত 10 বাই এত সমান সমান এক্স, কাটলে কত আসছে 5। তাহলে আমরা 5 equal to x by x equal to 5 লিখতে পারি। এখানে কিন্তু সেটাই আছে, এই অঙ্কটা যেটা আছে না ওটা কিন্তু সেটাই আছে। দেখো বুঝতে পারছিস অঙ্কটা, বুঝতে পেরেছিস কি? এখানে দেখো ক্ষেত্রফল দেওয়া আছে, দেখো দেখো তাহলে আমরা কি বার করতে বলেছি এখানে, দৈর্ঘ্য বার করতে বলেছে না? তাহলে আমরা এখানে কি লিখতে পারি, দৈর্ঘ্য গুণ কত প্রস্থ সমান সমান কে ক্ষেত্রফল। দৈর্ঘ্য কত আছে দেখো, দৈর্ঘ্য দেওয়া নেই, এক্স দেবো তাই তো, গুণ প্রস্থ কত আছে দেখো 7ab, আর এখানে ক্ষেত্রফল কত আছে, ক্ষেত্রফল আছে কত দেখো 7a square b minus 35 a b square plus 14 a b and c, এটা আছে। তাহলে আমরা কি করব, এক্সটাকে এক্স এর জায়গায় রাখবো, এই এটাকে গুণের সম্পর্ক, এটাকে এদিকে গেলে কি হচ্ছে ভাগের সম্পর্ক হচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখবো, এক্স সমান সমান কত লিখবো বলো, তাহলে এটাকে আবার লিখতে হবে 7a square b minus 35 a b square plus 14 a b and c by কত লিখতে পারি আমরা, 7ab লিখলাম তাই তো। এবার দেখো আমরা এটাকে আমরা অনেক রকমভাবে করতে পারি, দেখে নাও। তাহলে এক্স সমান সমান আমরা কি লিখতে পারি দেখো, এটার নিচে এটা, এটার নিচে এটা, এটার নিচে এটা করা যেতে পারে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব, তাহলে আমরা 7a square b by কত 7ab minus আছে মাইনাস দাও 35 a b square by কত এখানে 7ab তাই তো, প্লাস রয়েছে প্লাস দাও, তাহলে এখানে কত 14 a b n c by কত আসছে 7ab, বোঝা গেছে? এটা কাটাকাটি করে দাও, দেখো 7 দিয়ে 7 কাটা যাচ্ছে, এ আছে কটা উপরে দুটো, তা দুটো ভাগের সময় কি হয়, ভাগের সময় পাওয়ারের সাথে পাওয়ার কি হয়ে যায় মাইনাস হয়ে যায়, আর গুণের সময় কি হয়ে যায় যোগ হয়ে যায়।
দুটো।
তাহলে আমরা এখানে এভাবে করতে পারি যে এর পাওয়ার যেহেতু কটা রয়েছে দুটো না, তাহলে এর পাওয়ার দুটো মাইনাস এখানে একটা, তাহলে এখানে এক লিখতে পারি, কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে। আবার এখানে বির পাওয়ার একটা রয়েছে আর এখানে একটা রয়েছে, তাহলে কেটে দিতে পারি। তো ওই সময় হিজিবিজি সম্পর্কে না গিয়ে আমরা কি করবো, বলো, মুখে মুখে করবো, ঠিক আছে। এখানে উপরে এক দুটো রয়েছে, এখানে নিচে একটা, তাহলে আমরা কি করবো উপর থেকে একটা বাদ দিয়ে দেবো, থাকবে কটা? একটা এ থাকবে, আর এখানে বি কেটে যাচ্ছে, বি কেটে যাচ্ছে, বোঝা গেছে? উপরে রয়েছে কত? 35, নিচে রয়েছে কত? 7, 7 5 সাথে কত হয়? 35, 5 আসছে, উপরে একটা একটা কেটে যাচ্ছে, আর বি দুটো একটা থাকবে, তাই তো? তাহলে কত হচ্ছে? 5b থাকছে, বোঝা যাচ্ছে? তাহলে এখানে কত আসছিল তাহলে? এ মাইনাস কত? 5b, আর এখানে কত আসছিল?
দাদা ওই এগুলো কাটবে না, ওই এগুলো কাটবে না।
হ্যাঁ হ্যাঁ কাটছি, দেখে নাও। তাহলে এখানে 7 দিয়ে কাটলে কত আসছে? 2 আসছে। আবার এখানে কত? এ আসছে, এ কাটছে, বি আসছে, বি যাচ্ছে, তাহলে থাকছে কত তাহলে? সি। তাহলে এখানে কত হবে? +2c। তো এটা হবে এক্স এর মান, অর্থাৎ এটা হচ্ছে দৈর্ঘ্য, বোঝা যাচ্ছে? এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে কত আসছে বলো? A minus 5b plus 2c, ঠিক আছে? তারপরটা দেখো, এখানে দেখো প্রস্থ দৈর্ঘ্য দেওয়া রয়েছে, এখানে কি বার করতে হবে? প্রস্থ বার করতে হবে, ঠিক আছে? তো এটা করে ফেলো, দেখো এখানে করে দেখো এখানে, তাহলে আমরা একেবারে করে দিই। দেখো 6 x to the power 4 y to the y power square আছে, minus 12 x square y square plus 30 x square R y to the power 4, ঠিক আছে? এটা কোনো সমস্যা নেই। এবার দেখো, তো এটা কি করতে হবে? সে দৈর্ঘ্য প্রস্থ যাই বার কোনো না কোনো কি করতে হবে? দৈর্ঘ্য যদি বলে ক্ষেত্রফল দেওয়া থাকে এবং প্রস্থ দেওয়া থাকে তাহলে কি করবো? দৈর্ঘ্য বার করতে হলে কি করবো? প্রস্থ দিয়ে ক্ষেত্রফলকে ভাগ। আবার যদি প্রস্থ বার করতে বলে তখন কি করবো? দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফলকে ভাগ, ঠিক আছে? বোঝা গেছে জিনিসটা? না লেখা তো সূত্র, ওটা কোনো সূত্রই না, মানে ওটা মুখে মুখে বোঝা যাচ্ছে নাকি লিখবো এখানে? ভালো করে শোন, আয়তক্ষেত্রের যদি বলে দৈর্ঘ্য বার করতে তাহলে কি করবি? তাহলে দৈর্ঘ্য বার করতে যদি বলে তাহলে কি করবো আমরা? ক্ষেত্রফল, ক্ষেত্রফল বাই প্রস্থ।
বাই দৈর্ঘ্য দৈর্ঘ্য বার করতে হবে।
দৈর্ঘ্য বার করতে হলে কি ক্ষেত্রফল বাই প্রস্থ। আবার যদি প্রস্থ বার করতে হলে আমরা কি করব?
ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য
হ্যাঁ, তাহলে ক্ষেত্রফল,
বাই দৈর্ঘ্য।
ক্ষেত্রফল বাই কত? দৈর্ঘ্য। আর কি যদি বলে ক্ষেত্রফল বার করতে হলে কি আছে মনে তো আছে নাকি? যদি বলে ক্ষেত্রফল কত হবে তাহলে কি করবে?
দৈর্ঘ্য
হ্যাঁ, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই হচ্ছে ব্যাপার টোটাল এই করে সূত্র, ঠিক আছে? এবার দেখো এখানে দেওয়া আছে, দেখো ক্ষেত্রফল দেওয়া রয়েছে, এখানে দৈর্ঘ্য দেওয়া রয়েছে, বার করতে হবে কে? প্রস্থ। তাহলে আমরা নিচে প্রস্থটা লিখবো, 6 এক্স স্কোয়ার আর এখানে ওয়াই স্কোয়ার, বোঝা যাচ্ছে? তাহলে এখানেও সেই একই রকমের ভাগ ভেঙে ভেঙে করবে। দেখো 6 x to the power 4 y power square by কত 6 এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, মাইনাস আছে মাইনাস দাও, তাহলে 12 x square y square by কত এখানে 6 এক্স স্কোয়ার আর y square plus 30 x square R y to the power 4 by কত আসছে এখানে 6 এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার। বলে কোনো সমস্যা? এটুকু বোঝা যাচ্ছে তো? তো এটা কাটো, দেখো 6কে 6 দিয়ে কাটলে আসছে কত 1 আসছে, এই এক উপরে রয়েছে এক্স এর পাওয়ার 4, নিচে রয়েছে দুটো, তাহলে আমরা কী করবো 4 থেকে দুটো বাদ যাবে, তাহলে থাকবে কটা এক্স এর পাওয়ার 2 থাকবে, থাকবে কি না? এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যাচ্ছে, বোঝা যাচ্ছে? আবার দেখো তাহলে আমরা এখানে কি লিখতে পারি এক্স এর স্কোয়ার লিখতে পারি, মাইনাস মাইনাস লেখো, এখানে দেখো 6 রয়েছে, এখানে কত 12, তাহলে কী করবো 2 লিখবো, উপরে
ও দাদা এক্সটা তো কাটলে না।
কেটে দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, বোঝা গেছে? এবার দেখো এক্স উপরে রয়েছে দুটো এক্স স্কোয়ার, এখানে রয়েছে দুটো, তাহলে কি কেটে যাচ্ছে? উপরে রয়েছে দুটো, তাহলে এখানে দুটো, তো কেটে যাচ্ছে, থাকছে কটা দুটো, 2 থাকছে এখানে প্লাস, তাই তো নাকি? এবার দেখো 6 5 6 নাম থেকে 5 30 কত করে আছে 5 বারে 5। এবার দেখো এক্স দুটো রয়েছে, এক্স দুটো কেটে দাও, উপরে ওয়াই 4, ওয়াই কটা রয়েছে 4টে, নিচে রয়েছে দুটো, তাহলে কী হবে থাকবে কটা দুটো থাকবে, তাই তো নাকি? তাহলে এখানে কি লিখবো, লিখবো এখানে y 5 y to the power 2 বা y square, 5 y to the power 2 বা ওয়াই স্কোয়ার, বোঝা গেছে? তাহলে এটাই উত্তর, এটাই উত্তর, বোঝা গেছে কি? তারপর একটা করো।
ওদের ছকে লিখে লিখতে হবে না সব কিছু।
আচ্ছা 6কে কি লিখবে? তাহলে লেখো ওখানে ওই যে যেটা আছে 6, এটা লেখো ফার্স্টে, প্রথম বক্সে লিখবা এটা, তাই তো, এটা লিখবা, আর সেকেন্ড বক্সে লিখবা এটা, ভাগ আছে না, আর থার্ড বক্সে যেটা একদম শেষে আছে কোনটা সেটা এটা লিখবা, উত্তরটা লিখবা, ঠিক আছে?
তাহলে কি
এটা মুছলাম। এখানে দেখো এখানে দেখো কত আছে, 10-এর দাগ দেখে নাও। 10-এর দাগ কি বলছে দেখো, কত পৃষ্ঠাটা, পৃষ্ঠা নম্বর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ পৃষ্ঠা নম্বর তাহলে 10, 10 পৃষ্ঠা দেখো, 10 পৃষ্ঠা 10-এর দাগ দেখো। দেখো এখানে কি আছে দেখো, 9p square minus কত 4q square, তাই তো? বাই কত রয়েছে দেখো, বাই হচ্ছে কত রয়েছে 3p minus 2q, ঠিক আছে? যদি এরকম থাকে তখন কি করবে, উপরে যেটা আছে সেই রকমভাবে ভাঙবে, ঠিক আছে? দেখো উপরে যেটা স্কোয়ার আছে না এটা, তাহলে আমরা এটাকে আমরা এইভাবে লিখতে পারি কি না, 3 লিখতে পারি, 9কে বর্গ করলে কত হয়, বর্গমূল করলে কত হয় 3 পাই, আর পিটাকে বর্গ করলে কত 3p পাচ্ছে, এটাকে টোটালটা স্কোয়ার করতে পারি, করতে পারি তো?
ওইটা
আর এটাকে আমরা কি করতে পারি, মাইনাস কত 2, আর এটা কিউ, 2q তার হোল স্কোয়ার করতে পারি, বাই কত লিখতে পারি আমরা 3p minus 2q, এটার মানে হচ্ছে এটা মানে তাই কি না, তাই তো? এটা কোন সূত্র আসে দেখো, a square minus b square সূত্র আসছে না, এটা সমান সমান এ, এটা সমান সমান বি, তাহলে a square minus b square সূত্র কি ছিল, a plus b into a minus b, সূত্র কিন্তু দরকার কিন্তু এবারে a plus b into a minus b, মনে আসছে কি যে a plus b into a minus b, এটা আসছে না, তাই তো? তাহলে আমরা এখন কি করবো, এ বলতে কত তাহলে 3p plus B বলতে কত 2q, তাই তো, তাই তো নাকি, ইন্টু কত 3p minus কত 2q, বোঝা গেছে? আর এখানে কত আসছে 3p minus 2q, clear? এবার দেখো 3p minus 2q আর এখানে কি এখন 3p minus 2q, তো একই জিনিস থাকলে কি হয় কেটে যায়, পড়ে থাকছে কত তাহলে 3p plus 2q, এটা থাকছে পড়ে, বোঝা গেছে কি? তাহলে 3p plus 2q উত্তর হবে এত, বোঝা গেছে কি? বুঝতে পেরেছো সবাই? হ্যাঁ দেখো নিজে করি 1.2 দেখে নাও, নিজে করি 1.2টা দেখে নাও।